সরকারের কাছে থাকা বাংলাদেশি নাগরিকদের অতি গোপন তথ্য অনলাইনে বিক্রি করেছেন পুলিশের দুই কর্মকর্তা। ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের এনটিএমসি ডাটাবেজে ঢুকে এসব তথ্য নিজেদের দখলে নেন তারা। ওই দুই পুলিশ কর্মকর্তা হলেন অ্যান্টি টেরোরিজম ইউনিটের পুলিশ সুপার ফারহানা ইয়াসমিন এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন ৬-এর সহকারী পুলিশ সুপার তারেক আমান বান্না। আইনশৃঙ্খলা রক্ষাকারী এই দুই ইউনিটের প্রবেশাধিকার বন্ধ করা সহ দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দিয়েছে এনটিএমসি। জানা যায়, পুলিশ সুপার ফারহানা ইয়াসমিন এবং এএসপি তারেক আমান আইডি থেকে ন্যাশনাল ইন্টেলিজেন্স প্ল্যাটফর্মে প্রবেশ করেন। সেখান থেকে নাগরিকদের অতি সংবেদনশীল এবং ক্লাসিফাইড গোপনীয় তথ্য নেওয়া হয়, যার মধ্যে আছে জাতীয় পরিচয়পত্র, ব্যবহৃত মোবাইল হ্যান্ডসেটের তথ্য, কল রেকর্ডস, ক্রিমিনাল প্রোফাইল সহ বিভিন্ন ধরনের তথ্য। বিষয়টি এনটিএমসির নজরে এলে সংস্থাটির পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ বাকের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব বরাবর একটি চিঠি দেন। গত ২৮ এপ্রিল প্রেরিত ওই চিঠিতে দায়ী পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে অনুরোধ জানানো হয়। চিঠিতে উল্লেখ করা হয়, বিগত ২৫ মার্চ থেকে ২৫ এপ্রিলের মধ্যে এসব তথ্য সংগ্রহ করেছেন এসপি ফারহানা এবং এএসপি তারেক। ২৫ এপ্রিল রাত ৯টা থেকে ৯:৩০টার মধ্যে ডাটা ব্রিচের তথ্য জানতে পারে এনটিএমসি। এনটিএমসির একটি সূত্র জানায়, ৪২টি সরকারি সংস্থার প্রায় ৫ শতাধিক কর্মকর্তা এনআইপিতে প্রবেশাধিকার পান। ওই দুই কনস্টেবলকে বরখাস্ত করা হয়েছে বলেও জানিয়েছে ATU. IBTV USA, New York.